জুলাই ২০২৪ সালে ছাত্র ও তরুণ জনগোষ্ঠীর ঐতিহাসিক গণ আন্দোলন ও ৫ আগস্ট পরবর্তী সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নবজাগরণের সূচনা ঘটায়। সেই জাগরণে দৃশ্যমানভাবে সক্রিয় হয় বাংলাদেশ জামাতে ইসলামী। রাজনৈতিকভাবে নিষ্ক্রিয় অবস্থা কাটিয়ে এবার তারা নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে দেশব্যাপী শক্তিশালী সাংগঠনিক প্রস্তুতি নিয়েছে। জামায়াতে ইসলামী ইতিমধ্যে সারা দেশে ৩০০ আসনে তৃণমূল পর্যায়ে যাচাই বাছাই শেষে সম্ভাব্য প্রার্থীদের তালিকা তৈরি করেছে। যদিও সময় ও রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে এ তালিকায় পরিবর্তন আসতে পারে, তবে একটি স্পষ্ট বার্তা তারা জনগণকে দিচ্ছে: জামায়াত এবার যোগ্য, শিক্ষিত ও জনভিত্তি সম্পন্ন প্রার্থী দিয়েই নির্বাচন করতে চায়। বিশ্লেষকদের মতে এটি একটি কৌশলগত পরিবর্তনের ইঙ্গিত, কারণ এবার দলের মনোনীতদের মধ্যে রয়েছেন প্রায় ১০০ জন বিশ্ববিদ্যালয় বা কলেজের অধ্যাপক, ৫০ থেকে ৬০ জন প্রভাষক ও শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, ৪০ থেকে ৫০ জন আইন পেশাজীবী, অ্যাডভোকেট ও ব্যারিস্টার। অনেকে আবার উচ্চশিক্ষিত আলেম ও পেশাজীবী হিসেবে সুপরিচিত। বিশেষ করে পাহাড়ি অঞ্চল, সংরক্ষিত নারী আসন এবং প্রবাসী অধ্যুষিত এলাকাগুলোতেও জামায়াত রাজনৈতিক প্রভাব খাটাতে চাইছে শিক্ষিত ও সম্মানজনক পেশার ব্যক্তিদের মাধ্যমে। ছাত্র শিবিরের সাবেক নেতারা, বিশিষ্ট আলেমগণ ও চিকিৎসকগণ এবার দলের মনোনয়নে এগিয়ে আসছেন। জামায়াতের কেন্দ্রীয় একাধিক সূত্র জানিয়েছে, এই তালিকা রাজনৈতিক সমঝোতা ও বৃহত্তর জোট গঠনকে সামনে রেখেই তৈরি করা হয়েছে। যেসব আসনে ইতোমধ্যে বিএনপি বা অন্য বিরোধী দলগুলো শক্ত অবস্থান রয়েছে, সেসব জায়গায় সমন্বয় করে প্রার্থী চূড়ান্ত করা হবে। এছাড়াও বিভিন্ন রিপোর্ট অনুযায়ী রাজশাহী, বগুড়া, নওগাঁ, কুড়িগ্রাম, গাইবান্ধা ও চাঁপাইনবাবগঞ্জ সহ উত্তরাঞ্চলীয় জেলাগুলোতে জামায়াত শক্ত ঘাঁটি তৈরি করছে। বুদ্ধিজীবী, আলেম, চিকিৎসক ও জনপ্রিয় সামাজিক নেতাদের সামনে এনে তারা গণসংযোগ চালিয়ে যাচ্ছে। তবে বিভিন্ন সূত্র অনুযায়ী এখনও কয়েকটি আসনের জন্য প্রার্থী চূড়ান্ত হয়নি জামায়াতে ইসলামীর। দলীয় সূত্র সংশ্লিষ্ট জেলা ও উপজেলা নেতা কর্মীদের আহ্বান জানিয়েছে এই শূন্যস্থানগুলো দ্রুত পূরণ করে কেন্দ্রীয় দপ্তরে প্রেরণের জন্য। এছাড়া ছাত্র জনতার এই জাগরণকে পুঁজি করে জামায়াত তরুণ ভোটারদের মন জয় করতে চায়। দলটি বিশেষ করে নতুন ভোটার, শিক্ষার্থী এবং ইসলামপন্থী পরিবারের তরুণদের আকর্ষণে কাজ করছে। এজন্য বিভিন্ন ধর্মীয়, রাজনৈতিক ও সামাজিক প্ল্যাটফর্মে জামায়াতপন্থী বক্তারা নিয়মিত প্রচারণা চালাচ্ছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই উদ্যোগ যদি মাঠ পর্যায়ে বাস্তবায়িত হয়, তবে জামায়াত অনেকগুলো আসনে প্রতিদ্বন্দ্বিতামূলক অবস্থানে যেতে পারবে। তবে এই অবস্থান কতটা টেকসই হবে তা নির্ভর করছে বৃহত্তর রাজনৈতিক পরিবেশ, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা ও সহিংসতা মুক্ত নির্বাচনী পরিবেশের ওপর।
অন্যদিকে বিএনপি নেতৃত্বাধীন জোটের সঙ্গে জামায়াতের সম্পর্কের ভবিষ্যৎ রূপরেখা এখনও স্পষ্ট নয়। এককভাবে প্রার্থী দিয়ে নির্বাচন করবে নাকি জোটের অংশ হিসেবে, সেই প্রশ্নের উত্তর আসন্ন দিনগুলোই দেবে। তবে একটি বিষয় নিশ্চিত, ২০২৪ সালের গণজাগরণ জামায়াতকে আবার রাজনৈতিক আলোচনার কেন্দ্রে ফিরিয়ে এনেছে। এখন দেখার বিষয়, এই তালিকা কতটা কার্যকরভাবে নির্বাচনী রাজনীতিতে রূপান্তরিত হয়।